একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে তোমাদের একটাই পাঠ্য গল্প রয়েছে পুঁইমাচা। এই গল্প থেকে 40 নম্বরের মধ্যে 8 নম্বর থাকছে, অর্থাৎ 8 নম্বর পাওয়ার জন্য তোমাকে কিন্তু গল্পটা ভালো করে পড়তেই হবে। তো গল্পটা তোমরা নিশ্চয়ই ভালো করে পড়েছো, তবে খুব কম সময়ের মধ্যে যাতে গল্পটা তোমরা একটু দেখে নিতে পারো বা একটু রিভিশন করে নিতে পারো সেই জন্য রয়েছে সাজেশন। একটু আগে দিলে ভালো হতো, কিন্তু আমি সময় পাইনি। আমি যথাসাধ্য চেষ্টা করেছি কিন্তু আমি সময় পাইনি। তো আগামীকাল তোমাদের পরীক্ষা, তবুও আমি ভিডিওটা করছি। তোমরা যারা দেখবে আশা করি তোমাদের কিছুটা হলেও সাহায্য হবে। আর আরেকটা MCQ set আমি তৈরি করেছি, যদি সম্ভব হয় আমি ভিডিওটা দেবো। তো যাই হোক, তো তোমরা ভিডিওটার সাথে সাথে তোমরা একটু ঝালিয়ে নাও তোমাদের প্রস্তুতিটা কেমন হয়েছে বা একটু রিভিশন দিয়ে নাও। তো প্রথমে কি বলা হয়েছে যে পুঁইমাচা গল্পটির উৎস গ্রন্থের নাম কি? তো এই গল্পটি যে গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটির নাম হচ্ছে মেঘমল্লার। এবং আরও মনে রাখো তোমরা যে এই গল্পটি প্রথম প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। তো সময়টা কত? 1331 বঙ্গাব্দ। আচ্ছা, গল্পটি শুরু হয়েছিল বছরের কোন সময়ে? তো মনে রাখবে গল্পটি শুরু হয়েছিল শীতকালে। আচ্ছা, ক্ষেন্তির বাবা ও মায়ের নাম কি? গল্পের প্রধান চরিত্র ক্ষেন্তি তোমরা জানো। তো ক্ষেন্তির বাবার নাম সহায়হরি চাটুজ্জে, মায়ের নাম অন্নপূর্ণা। সহায়হরি উঠানে পা দিয়েই স্ত্রীর কাছে কি চেয়েছিলেন? তো তিনি কি বলেছিলেন? একটা বড় বাটি কি ঘটি। দেখো তোমাদের MCQ অপশানে শুধু বাটি শুধু ঘটি বা এরকম থাকতেই পারে, তো মনে রাখবে একটা বড় বাটি কি ঘটি চেয়েছিলেন। একটু ভালো রস আনি, কার গাছে রস আনার কথা বলা হয়েছে? তো কি হবে? তারক খুড়ো। সহায়হরিদের এক ঘরে করা হবে এ কথা আলোচনা হয়েছে কোথায়? তো এই কথাটা আলোচনা হয়েছে চৌধুরীদের চণ্ডী মণ্ডপে। শূন্যস্থান পূরণ রয়েছে। শ্রী অন্নপূর্ণা ড্যাশ রান্নাঘরে দাওয়ায় বসিয়া। তো কিসের রান্নাঘর? এটি খড়ের রান্নাঘর। ওনাকে উৎসর্গ করা মেয়ে, যার কথা বলা হয়েছে, কার কথা বলা হয়েছে? ক্ষেন্তির কথা। গল্পের শুরুতে ক্ষেন্তির বয়স কত? 15। একটা জায়গায় 14-15 রয়েছে, তো আরও এক জায়গায় বলা হয়েছে শুরুতে যখন সহায়হরি এবং অন্নপূর্ণা কথা বলছিলেন সেখানে কিন্তু বলা হয়েছে যে ক্ষেন্তির বয়স হয়েছে 15। ক্ষেন্তি চিংড়ি মাছ নিয়েছিল যার কাছ থেকে, কার কাছ থেকে নিয়েছিল? গয়া বুড়ির কাছ থেকে। ক্ষেন্তি যার বাড়ি থেকে পুঁইশাক এনেছিল? ঘাটের ধারে রায়কাকার বাড়ি থেকে। ও আপদগুলো টেনে খিড়কির পুকুরের ধারে ফেলে দিয়ে আয় তো, কাকে নির্দেশ দেওয়া হয়েছে? এই নির্দেশটি দেওয়া হয়েছিল ক্ষেন্তির বোন রাধিকে। নির্দেশ কে দিয়েছিলেন? ক্ষেন্তির মা অন্নপূর্ণা। মা, অর্ধেকগুলো কিন্তু একা আমার, অর্ধেকগুলো সব মিলে তোমাদের। ক্ষেন্তি কোন দিন মায়ের কাছে এই আবদার করেছিল? তো ক্ষেন্তি এই আবদারটি করেছিল গত অরন্ধনের পূর্ব দিন, অর্থাৎ আগের দিন। এই কথাটি মনে করেছিলেন অন্নপূর্ণা।
কালীময় চণ্ডী মণ্ডপে সহায়হরির ডাক পড়েছিল কখন? বিকেলবেলা। ক্ষেন্তির জন্ম কোন মাসে? শ্রাবণ মাসে। তো গল্পে বলা হয়েছে যে সহায়হরি বলেছেন যে এই শ্রাবণে তার কত বছর হবে, তো তার থেকে বোঝা যাচ্ছে যে ক্ষেন্তির জন্ম শ্রাবণ মাসে। ক্ষেন্তির বিয়ে ঠিক হয়েছিল যার সাথে, কার সাথে? শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে। তো শ্রীমন্ত মজুমদারের বাড়ি কোথায়, কোন গায়ে? তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সহায়হরি মেয়ের বিয়ের সম্বন্ধ ভেঙে দেন, তার কারণ কি? তার কারণ গ্রামে কি একটা করবার ফলে গ্রামের এক কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের হাতে প্রহার খেয়েছিল সেই ছেলেটি, অর্থাৎ যার সাথে ক্ষেন্তির বিয়ে ঠিক হয়েছিল। শ্রীমন্ত মজুমদারের ছেলের কথা বলা হয়েছে। শূন্যস্থান পূরণ করতে হবে। সকালে উঠিয়া সহায়হরি উঠানে ড্যাশ গাছের ফাঁক দিয়া যেটুকু নিতান্ত কচি রাঙা রৌদ্র আসিয়াছিল তাহারই আতপে বসিয়া আপন মনে ড্যাশ টানিতেছেন। তো কোন গাছের ফাঁক দিয়ে? বাতাবি লেবু। এবং তিনি কি টানছিলেন? তামাক টানছিলেন। দুর্গা কোন বাড়ির মেয়ে? দুর্গা মুখুজ্জে বাড়ির মেয়ে। দুর্গার মা অন্নপূর্ণাকে যে কথাটি বলতে বলেছিলেন, তো দুর্গা কিছু কথা অন্নপূর্ণাকে বলেছিলেন যা শুনে অন্নপূর্ণা তাদের বাড়ি গিয়েছিলেন তার সাথে। তো দুর্গার মা তাকে কি বলে দিতে বলেছিলেন? যে তাদের নবান্নটা মেখে আর ইঁদুর ঘরগুলো বার করে দিতে, কারণ তিনি ছোবেন না। আচ্ছা, দুর্গাদের বাড়ি যাওয়ার পথের বাঁ ধারে এক জায়গার যে গাছগুলির বন ছিল সেগুলি হলো, তো কি কি গাছের বন? শেওড়া, বনচালতা, বনভাট, রাংচিতা। তো আমি এরকম বেশ কিছু প্রশ্ন আমি এই চ্যানেলে MCQ মক পুঁইমাচা গল্পের MCQ মক টেস্টে দিয়েছি। তো ভুলবশত 3-4টে প্রশ্নের উত্তর ভুল হয়েছে, তোমরা দু একজন সেটা আমাকে ধরিয়ে দিয়েছো। যাই হোক, বিশেষ কিভাবে যাই হোক কোনো কারণে ভুল হয়ে গেছে, এই জন্য আমি দুঃখিত। আমি সেই উত্তরগুলো ঠিক করে মেসেজ পিন করে দিয়েছি, তোমরা কমেন্ট চেক করে নিও। বনের মধ্যে লেজঝোলা হলুদ পাখিটি কোন গাছের এডাল থেকে ওডালে যাচ্ছিল? তো কি হবে? আমরা। পাখি দেখিতে গিয়া অন্নপূর্ণা কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করিলেন। অন্নপূর্ণা কি লক্ষ্য করেছিলেন? তো অন্নপূর্ণা লক্ষ্য করেছিলেন ঘন বনটার মধ্যে কোথাও খুব খুব আওয়াজ হচ্ছিল, সেটা থেমে গেছে ঘন বনটার মধ্যে। সহায়হরি যে মেটে আলুটি এনেছিলেন সেটির ওজন কত ছিল? 15 থেকে 16 সের। সহায়হরি মেটে আলুটি যার বাড়ি থেকে এনেছিলেন বলে কৈফিয়ত দিয়েছিলেন, বা যার কাছ থেকে এনেছিলেন বলে কৈফিয়ত দিয়েছিলেন। তো তিনি বলেছিলেন ময়সা চৌকিদারের কথা। সহায়হরি যে বন থেকে মেটে আলুটি এনেছিলেন সেটির নাম কি? বরজপোতা। মেটে আলু চুরি প্রসঙ্গে অন্নপূর্ণা ক্ষেন্তিকে চৌকিদার ধরে নেওয়ার প্রসঙ্গে যাদের কথা বলেছিলেন? গোসাইরা। তিনি বলেছিলেন গোসাইরা যদি চৌকিদার ধরিয়ে দিত তখন কি হতো। আচ্ছা, কালীময়ের ক্ষেন্তির জন্য পাত্র ঠিক করে দেওয়ার কারণ কি? অর্থাৎ তিনি কেন ক্ষেন্তির জন্য পাত্র ঠিক করে দিলেন?
ঋণের বোঝা, অর্থাৎ যার সাথে তিনি ক্ষেন্তির বিয়ে ঠিক করেছিলেন তার কাছে তিনি ঋণী ছিলেন, এই জন্য তিনি এই কাজটি করেছিলেন। ভাঙা পাঁচিলের ধারে যে ছোট খোলা জমিতে একটা ছোট খোলা জমি ছিল, তো সেখানে কোন কোন গাছের জঙ্গল হয়েছিল বলা হয়েছে? তো সেখানে পাথর কুচি ও কন্টিকারির জঙ্গল ছিল। অন্নপূর্ণা ক্ষেন্তিকে কোন সময় পুঁই ডাঁটা পোতার কথা বলেছিলেন? বর্ষাকালে, না পুঁই চারা লাগানোর কথা বলেছেন তিনি। ক্ষেন্তির শীতের জামাটি কোথা থেকে কত দাম দিয়ে কেনা হয়েছিল? তো ক্ষেন্তির জামাটি, শীতের জামাটি হরিপুরের রাসের মেলা থেকে 2.5 টাকা মূল্যে কেনা হয়েছিল। ক্ষেন্তির শীতের জামাটি কোথায় রাখা ছিল? ক্ষেন্তির নিজস্ব ভাঙা টিনের তোরঙ্গের মধ্যে। আমার জোটে খাবো না জোটে না খাবো, কোন জিনিসের প্রসঙ্গে অন্নপূর্ণা এমন বলেছেন? মেটে আলুর প্রসঙ্গে। দুর্গা যখন অন্নপূর্ণাকে ডাকতে আসে তখন তিনি কি করছিলেন? তো তিনি তখন কি করেছিলেন? স্নান সেরে কাপড় ছেড়ে উনুন ধরাবার জোগাড় করছিলেন। পৌষ সংক্রান্তির দিনে অন্নপূর্ণা পিঠে বানাতে বসেছিলেন কোন সময়ে? তো কি হবে? সন্ধেবেলা। ক্ষেন্তি কুড়ুনির নিচে কি পাতা দিয়ে নারকেল কোড়াচ্ছিল? কলা পাতা। পৌষ সংক্রান্তির দিন ক্ষেন্তির সাহায্য প্রথমে নিতে চাননি অন্নপূর্ণা। তার কারণ কি? কারণ সে বনে বাদারে ঘুরে বেড়ায় এবং তার কাপড় চোপড় শাস্ত্রসম্মত ও শুচি নয়। অর্থাৎ তিনি যখন পিঠে বানাচ্ছিলেন তখন তিনি প্রথমে ক্ষেন্তিকে নারকেল কোড়ানোর কাজ দিতে চান। ক্ষেন্তির জন্য অন্নপূর্ণা ময়দার গোলা মাখা বা মাখা গোলা কিসের মধ্যে দিয়েছে? উত্তর, নারকেলের মালায়। পুঁটির কথা অনুযায়ী জ্যাঠাইমাদের বাড়িতে ক্ষীর তৈরি করেছিল বা করছিল, কি করছিল? রাঙা দেবী। জ্যাঠাইমাদের বাড়িতে ব্রাহ্মণ নেমন্তন্নতে কাদের নেমন্তন্ন করা হয়েছিল বলে ক্ষেন্তি জানিয়েছে? উত্তর হবে সুরেশ কাকাকে আর ও পাড়ার তিনুর বাবাকে। জ্যাঠাইমাদের বাড়িতে ওবেলা যে যে পিঠে হয়েছে, কি কি পিঠে হয়েছে? পায়েস, ঝোলপুলি, মুক্তমতি। পুঁটিকে কে বলেছিল যে ক্ষীরের পুর না হলে কি আর পাটিসাপটা হয়? এই কথাটা কে বলেছিল? কথাটা কে বলেছিল? খেদি। ক্ষেন্তির মা পাটিসাপটা করে কি দিয়ে? নারকেলের ছাই দিয়ে। পিঠে খেতে ডাকার পর অন্নপূর্ণা ক্ষেন্তিকে কি বার করে আনতে বলেছিলেন? তিনি বলেছিলেন ওবেলার জল দেওয়া ভাত নিয়ে আসতে। সে নাকি অধিক মিষ্ট খাইতে পারে না। কার কথা বলা হয়েছে? পুঁটির কথা বলা হয়েছে। পাটিসাপটায় ক্ষীর দিলে ছাই খেতে হয়, এ কথাটি কে বলেছে? ক্ষেন্তি। অন্নপূর্ণা দেখিলেন সে কম করিয়াও ড্যাশ খাইয়াছে। সে কতগুলি পিঠে খেয়েছিল? কিন্তু না, এখানে ক্ষেন্তি, এখানে ক্ষেন্তির প্রসঙ্গে বলা হয়েছে। ক্ষেন্তি কতগুলি পিঠে খেয়েছিল? ক্ষেন্তি খেয়েছিল 18 থেকে 19টা।
18-19টা মতন। কার ঘটকালিতে কবে ক্ষেন্তির বিয়ে হয়? সহায় হরির এক সম্পর্কীয় আত্মীয়ের ঘটকালিতে বৈশাখ মাসের প্রথম দিন। ক্ষেন্তির বিয়ে হয়েছিল যে পাত্রের সঙ্গে, তার এটি কোন পক্ষের বিবাহ? এটি ছিল তার দ্বিতীয় পক্ষের বিবাহ। পাত্রের বয়স কত ছিল? 40-এর খুব বেশি হবে না। তো মনে রাখবে যে অন্নপূর্ণা পাত্রকে প্রথমে খুব একটা যে পছন্দ করেছেন সেটা কিন্তু নয়, কিন্তু পাছে ক্ষেন্তির কষ্ট হয় তাই ভেবে তিনি জামাইকে বরণ করতে গিয়েছিলেন। বাড়ির বাইরে এসে বেহারারা সুবিধার জন্য বরের পালকি কোথায় নামিয়েছিল? আমলকিতলায়। ক্ষেন্তির কম দামের বালুচরের রাঙাচেলির আঁচলখানা পালকির বাইরে এসে কোথায় লুটোচ্ছিল? বেড়ার ধারে নীল রঙের মেদিফুলের গুচ্ছগুলি যেখানে নত হয়েছিল সেই জায়গায়। শ্বশুরবাড়ি যাওয়ার সময় ক্ষেন্তি তাকে কোন মাসে নিয়ে আসার আবদার করেছিল? আষাঢ় মাসে। সে তার মাকে এই কথা বলেছে। তোর বাবা তোর বাড়ি যাবে কেন রে, আগে নাতি হোক তবে তো। উদ্ধৃত মন্তব্যটির বক্তাকে ও পাড়ার থান দিদি। ফাল্গুন চৈত্র মাসের বিকেল বেলায় উঠোনের মাচায় দেওয়া কি তোলার সময় অন্নপূর্ণার মন হু হু করত? ধর আমসত্ত্ব। এক বছরের উপর হইয়া গিয়াছে। সহায়হরি ঘরের দাওয়ায় বসে কার সাথে কথা বলছিলেন? বিষ্ণু সরকারের সাথে। বিষ্ণু সরকার তালপাতার চাটাইয়ের উপর যেমন করে বসেছিলেন তা দেখে দূর থেকে কি মনে হচ্ছিল? যে তিনি যেন রুটি করার জন্য ময়দা চটকাচ্ছেন। ক্ষেন্তির কোন রোগ হয়েছিল? বসন্ত। ক্ষেন্তির বিয়ের আন্দাজ কত টাকা পণ দেওয়া বাকি ছিল? তোর 250 টাকা। সহায় হরি কোন মাসে মেয়েকে দেখতে গিয়েছিলেন? পৌষ মাসে। নীলকুঠির আমলে কার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খেত? পরমেশ্বর চাটুজ্জে। ইনি কে? ইনি সহায় হরির পূর্বপুরুষ। সহায় হরির দূরসম্পর্কের বোনের বাড়ি কোথায়? টালায়। গল্পের শেষে অন্নপূর্ণা কোন পিঠে করার জন্য চালের গুঁড়োর গোলা করছিলেন? সরু চাকলি। প্রথম পিঠেখানা কোথায় ফেলার কথা বলা হয়েছে? কানাচে সারা ষষ্ঠীকে। পুটি ও রাজি দৌড় খুলতে ঘন ঝোপের মধ্যে কি ছুটে পালিয়ে গিয়েছিল? শেয়াল। গল্পের শেষে বাড়ির পেছনে কোন পাখির শব্দ করার কথা বলা হয়েছে? কাঠঠোকরা। প্রথম পিঠেটি যেখানে ফেলা হয়েছিল সেখান থেকে অন্নপূর্ণা গত বছর কি চারা তুলে এনেছিল? লেবুর চারা। চার কি ঠিক করলে? অংশটির বক্তা সহায়হরি। কাকে এই প্রশ্নটি করেছেন? বিষ্ণু সরকার। গাঁয়ে কি গুজব রটেছে জানো? কোন গুজবের কথা বলা হয়েছে? যে সহায়হরিদের এক ঘরে করা হবে, করা হবে না করা হবে। এই কথাটি কে বলেছেন? এই কথাটি বলেছেন অন্নপূর্ণা। কাকে বলেছেন? তিনি বলেছেন সহায়হরিকে। সহায়হরি কোথায় ঘুরে ঘুরে দিন কাটান? বাগদিপাড়া দুলে পাড়ায়। এই কথাটা বলেছেন অন্নপূর্ণা। ক্ষেন্তির চেহারা কেমন ছিল? লম্বা, গোলগাল।
ক্ষেন্তির হাতে চুড়িগুলি আটকানো ছিল কি দিয়ে? 2 পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়ে। আহা কি অমতই তোমাকে তারা দিয়েছে। এখানে অমত্য কোন বিষয়কে বলা হচ্ছে? পুঁইশাক। কথাটি কে বলেছেন? অন্নপূর্ণা। ঘাড় নাড়িয়া এই আনন্দজনক প্রস্তাব সমর্থন করিলে। আনন্দজনক প্রস্তাবটি কি ছিল? আরেকটা পুঁইশাকের চচ্চড়ি দেওয়ার প্রস্তাব। অর্থাৎ অন্নপূর্ণা প্রথমে রেগে গেলেও যখন তার মনে হয় মেয়ে পুঁইশাকের চচ্চড়ি খেতে ভালোবাসে, তখন সেটি তিনি রান্না করে দিয়েছিলেন, যেটি খাওয়ার সময় ক্ষেন্তি খুব খুশি হয়েছিল। 13 আর 16 তফাৎটা কিসের? বক্তাকে কালীময়। এখানে ক্ষেন্তির বয়স প্রসঙ্গে বলা হয়েছে। শ্রীমন্ত মজুমদারের ছেলে জমিতে কি চাষ করেছিল? আমন ধান। ব্যাস, রাজার হাল। কার রাজার হাল? শ্রীমন্ত মজুমদারের ছেলের। শ্রীমন্ত মজুমদারের বাড়ি কোথায় ছিল? মণিগাঁয়ে। যাই হোক, এই প্রশ্নটা আমি তোমাদেরকে করেছিলাম, হয়তো তোমরা কমেন্টে উত্তর দিয়ে দিয়েছ। যা শিগগির, যা শিগগির শাবলখানা নিয়ে আয় দেখি। এখানে বক্তাকে সহায়। কখন এই কথাটি বলেছিলেন? যখন অন্নপূর্ণা বাড়িতে ছিলেন না, তখন ক্ষেন্তি তার বাবাকে ডেকেছিল। তাদের উদ্দেশ্য ছিল বরজপোতার বনে গিয়ে তারা মেটে আলু তুলবে। তো এই ছিল আজকের কিছু প্রশ্ন। তোমরা টেক্সটটা ভালো করে পড়ো, এটা খুব কম সময়ের জন্য একটু রিভিশন করে দেওয়ার জন্য এই ভিডিওটা করা। তো পরীক্ষা তোমাদের ভালো হোক, শুভেচ্ছা রইল। আমি আরেকটা ভিডিও লাস্ট আনার চেষ্টা করছি, PDF ready হয়ে গেছে, আমি চেষ্টা করছি ভিডিওটা দেওয়ার। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করতে ভুলো না, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। আজকে এ পর্যন্ত।